তুমি আমাকে একটা সন্তান দিয়েছ, আমাকে আরেকটা সন্তান দাও। তো এইখানে ঢোকার সাথে সাথে আমার মেয়েটা কিন্তু ঘুমায় গেছিল, যেহেতু রাত 12:30 বেজে গেছে। এবং যখন আমরা সপ্তমবার তাওয়াফ করলাম তখন মেয়েটা ঘুম থেকে উঠছে এবং তাকায় কাবা ঘর দেখতাছে। জীবনে প্রথমবার সে কাবা ঘর দেখলো, আল্লাহর ঘর দেখলো, মানে কি দৃষ্টি তার অপলক। আপনারা যদি দেখতেন, মানে টুলটুলায় তাকাই রয়েছে। সে মনে হয় তার মা বাবাকে এরকম করে তাকায় দেখে না, সে যেভাবে কাবা ঘর তাকায় দেখলো। তো গত বছর যখন আমি উমরা হজ করতে আসি তখন কিন্তু আমার মেয়ের অস্তিত্ব এই দুনিয়াতে ছিল না। আর আজকে এসেছি, দেখেন আমার দুইটা সন্তান আমার কাছে। গতবার যখন উমরা হজ করেছি তখন আল্লাহকে বলেছিলাম, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দিয়েছ, আমাকে আরেকটা সন্তান দাও। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। আমার দুইটা সন্তান, দুইটা বুকের ধন নিয়ে আমি আজকে এসেছি উমরা হজ করার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার কোনো ভাষা নাই আমার কাছে। আমি আল্লাহর কাছে যখন যা চাইছি আল্লাহ তা দিছে। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আল্লাহ আমার সন্তানদের ভালো রাখুক, আমার স্বামীকে ভালো রাখুক, আমার পরিবারকে ভালো রাখুক। তো আমার মা, বাবা, শাশুড়ি, ভাই, ভাইয়ের বউ, স্বামী, সন্তান সবাইকে নিয়ে উমরা হজ করেছি। শুধু আমার বোনটা বাকি আছে, আমার ননদরা বাকি আছে। আল্লাহ যেন তাদেরকেও তৌফিক দেয় মক্কায় আসার জন্য, উমরা হজ করার জন্য। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবার মনের ইচ্ছা পূর্ণ করুক, সবার ভালো কাজগুলো আল্লাহ সম্পূর্ণ করুক। মক্কা, তুমি সবার জন্য দোয়া করছো, আল্লাহ তোমার দোয়া কবুল করুক, আমার লক্ষ্মী সোনা। তো আমাদের কিন্তু কাবা ঘরের চারদিকে 7বার তাওয়াফ করা হয়ে গেছে। এখন আমরা যাব সাফা মারওয়াতে, ওইখানেও আমাদের 7বার তাওয়াফ করতে হবে। তো এই যে মেয়েটা আশ্চর্য হয়ে মানুষজন দেখছে, সবার পরনে সাদা পোশাক, সে আশ্চর্য হয়ে গেছে। লক্ষ্মী সোনা, বৈশা বৈশা বাবা, বৈশা পানি খাইতে হয়। তো আমার মিশারি এখন জমজম কূপের পানি পান করছে।
সবুজ বাতি শেষ হলেই তো মোকাম ইব্রাহিম বরাবর।
আরো খাবা? তো এই যে জমজম কূপের পানি দেখেন, ট্যাঙ্ক ভরে রেখে দিয়েছে। যার যার মন ইচ্ছা মতো বিসমিল্লাহ বলে এই জমজম কূপের পানি পান করছে। অনেকে যার যার দেশেও নিয়ে যায় মানুষকে খাওয়ানোর জন্য। খাইছো বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মেয়ে জীবনের প্রথম, আমার মেয়ে মক্কায় বসে পানি খাইতেছে, জমজমের পানি।
ভিজুক ভিজুক, সমস্যা নাই। জমজমের পানি।
বুঝছে?
একটু দাও, একটু দাও। মিশারির মামা আর মামি ভিড়ের মধ্যে হারাই গেছে, তাদেরকে ফোন করা হয়েছে, তারা আসতেছে।
হ্যাঁ, আসো এদিকে। ভালো কাজ সময় না বাজি।
মানে এত গেট, এত মানুষ, একবার যদি কাউকে হারিয়ে ফেলে খুঁজতে খুঁজতে অনেক সময় চলে যায়। মিশারির মামা মামিকে এখনো খুঁজে পায় না, তারা নাকি লিফট দিয়ে কোন জায়গায় চলে যেতেছে ঠিকানাই পাইতেছে না।
ঢুকছি। আমি সাবা মরা তাই বলছি।
তো আগে আমরা নিচতলায় সাফা মারোয়াতে তাওয়াফ করতাম, এখন নিচতলা বন্ধ, উপরেতে যেতে হবে। লিফটে করে আমরা উপরের তলায় যাচ্ছি। তো সাফা মারোয়াতে তাওয়াফ করার রাস্তা হচ্ছে একটা, আগে ছিল অনেকগুলা, সব বন্ধ করে দিয়েছে, এখন একদম উপরের তলায়, এইখানে থেকে তাওয়াফ করতে হয়। চারতলায় তাওয়াফ করতে হয়। তো সামনে রয়েছে সবুজ রঙের বাতি, এইখানটাই হচ্ছে মূলত জমজম কূপ।
এখানে না
যতটুকু পরিমাণ সবুজ বাতি ততটুকু হচ্ছে জমজম কূপ। হাজিরা এখানে দৌড় দেয়, তবে মহিলারা দৌড় দেয় না, যারা পুরুষ তারা দৌড় দেয়।
না না, এখন তো সামনে তো সামনে তো ওই জায়গাতে
তো আমরা কিন্তু এখনো তাওয়াফ শুরু করি নাই, আমরা সাফাতে যাব, তারপর তাওয়াফ শুরু করবো ইনশাল্লাহ। এইখান থেকে সাফা পাহাড় শুরু, এটা হচ্ছে একদম নিচতলায়। তো আমরা যেহেতু চারতলায় তাওয়াফ করছি আর বাকি রাস্তা বন্ধ, তো এইখান থেকে তাওয়াফ শুরু করতে হবে সাফা থেকে।
এই প্রথম তো শুরু হইতেছে মনে রাখিস। ওই মাথায় গেলে একটা, এই মাথায় গেলে একটা, তাড়াতাড়ি দিতে হ্যান্ডশেক করছে।
পুলিশে মিশরাতের সাথে হ্যান্ডশেক করছে, গোমা গোমা, মক্কার পুলিশের সাথে হ্যান্ডশেক করে গেছে।
আজকে মনে হয় হ্যাঁ সবচেয়ে ছোট বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখানকার সবচেয়ে ছোট সদস্য আপনার সাথে পুলিশে হ্যান্ডশেক করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিশারি তুমি তো পিছনে বললা। তো সাফা মারওয়া তাওয়াফ করতে করতে আমার মিশারি ক্লান্ত, তৃষ্ণার্ত, সে আবারও জমজমের পানি পান করছে। বাবা বৈশা পান করতে হয়। হ্যাঁ বসো বসো বসো, খাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাও। মার জন্য এক গ্লাস নাও। আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, যখন কাবা ঘর তাওয়াফ করবে তখন পুরুষরা একটা কাঁধ বের করে রাখে, আর যখন সাফা মারওয়া তাওয়াফ করবে তখন পুরুষদের কোনো কাঁধ বের হওয়া যাবে না, মানে পুরো শরীর ঢেকে ফেলতে হবে, এটা হচ্ছে নিয়ম। উম্মা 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 মায়ের ডাকতেছে গো, খিদে লাগছে। এতক্ষণ যে আমার মেয়ে কান্নাকাটি করে না, এটাই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত। মানুষ দেখতেছে তাকাই তাকাইয়া।
না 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 না,
কি মাম্মা মাম্মা, এই যে দেখেন মিশারির মামা মামিকে অবশেষে পাওয়া গেল। হারায় গেছিল কোন রাজ্যে, লন্ডন গেছিলি কি না সৌদি আরব থেকে? সুমা দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। মেন পাথরে দিছে, মেন পাথরে। ও মেন পাথরে যে বীর দূর থেকে দেখছি। হ্যাঁ, ও পুরুষরা হইলে দিতে পারতো, মহিলারা দিতে পারতো। ও আচ্ছা যা, আমরা এনে বই। তো তারা মাত্র সাফা মারওয়াতে এসেছে, আমরা অলরেডি একটা পাক দিয়ে ফেলছি।